হ্যালো ফুটবল ফ্যান্স, আজ MLS এর লিগ ম্যাচে মাঠে নেমেছিল inter Miami. ন্যাশভিল এসসির বিপক্ষে যেই ম্যাচটিতে 3-1 গোলে জয় পেয়েছে মায়ামি। লিওনেল Messi র অসাধারণ পারফরমেন্সে এই ম্যাচটিতে নিজেদের ঘরের মাঠে ন্যাশভিলকে 3-1 গোলে হারিয়েছে মায়ামি, যার মাধ্যমে তারা বর্তমানে পয়েন্ট তালিকার শীর্ষস্থানটা ধরে রেখেছে। ম্যাচটিতে লিওনেল Messi একাই জোড়া গোল ও একটি অ্যাসিস্ট করেছেন। এছাড়াও ম্যাচে একটি গোল পেয়েছেন সার্জিও বুস্কেটস। গেল মৌসুম থেকে ন্যাশভিল এসসির বিপক্ষে প্রতিটি ম্যাচে নিজেদের আধিপত্য বিস্তার করেছে inter Miami এবং তার একমাত্র কারণ হচ্ছেন লিওনেল Messi. ন্যাশভিল এসসির বিপক্ষে inter Miami মাঠে নামলেই এক আলাদা লিওনেল Messi কে দেখা যাচ্ছে। এর আগে গেল মৌসুমে লিগ কাপের ফাইনালেও ন্যাশভিলের বিপক্ষে গোল পেয়েছিলেন Messi. এরপর এই মৌসুমের কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের রাউন্ড অফ 16-এও ন্যাশভিল এসসির বিপক্ষে গোল পেয়েছেন Messi এবং আজকের ম্যাচে তো তিনি একাই জোড়া গোল ও একটি অ্যাসিস্ট করে ন্যাশভিল এসসির বিপক্ষে ইন্টার মায়ামিকে জয় এনে দিয়েছেন। ম্যাচটিতে মাত্র 2 মিনিটে পিছিয়ে পড়েছিল inter Miami. মায়ামির ডিফেন্ডার নেগরির ওন গোলে ম্যাচটিতে শুরুতেই পিছিয়ে পড়েন Messi রা। শুধু এই গোলটিতেই নয়, পুরো ম্যাচ জুড়েই মায়ামির ডিফেন্স একের পর এক ভুল করেছে। তবে ভাগ্যের জোরে ম্যাচটিতে আর কোনো গোল কনসিড করেনি তারা। ম্যাচের শুরুতে পিছিয়ে পড়ার পর লিওনেল Messi ম্যাচের 11তম মিনিটে ইন্টার মায়ামিকে গোল করে সমতায় ফেরান। গোলটি অবশ্য Messi করেছেন রিবাউন্ড বলে। ডিবক্সের মধ্যে থেকে ডিয়াগো গোমেসের পাস ধরে এই গোলটি করেন Messi, যার মাধ্যমে ম্যাচটিতে মায়ামি সমতায় ফেরে। তবে এই গোলটির মাধ্যমে একাধিক রেকর্ডও করেছেন Messi. চলতি মৌসুমে MLS-এ Messi র এটি 6 নম্বর গোল, যার মাধ্যমে তিনি 2016 সালের পর প্রথম খেলোয়াড় হিসেবে MLS-এর প্রথম 6টি ম্যাচে মাঠে নেমে 6টি গোল করার রেকর্ড করেছেন। এছাড়া এই মৌসুমে মায়ামির জার্সিতে Messi মোট 9 ম্যাচে 14টি গোলে অবদান রেখেছেন এবং বর্তমানে তিনি ইন্টার মায়ামির জার্সিতে সর্বোচ্চ গোল স্কোরারের তালিকায় গনজালো হিগুয়েনের চেয়ে মাত্র 9টি গোলে পিছিয়ে আছেন। গনজালো হিগুয়েন 29টি গোল নিয়ে ইন্টার মায়ামির জার্সিতে সর্বোচ্চ গোল স্কোরার হয়ে আছেন, যেখানে লিওনেল Messi গেল মৌসুম থেকে এখনও পর্যন্ত মায়ামির জার্সিতে মোট 20টি গোল করেছেন এবং তিনি হিগুয়েনের চেয়ে আর মাত্র 9টি গোল পিছিয়ে আছেন ইন্টার মায়ামির সর্বকালের সর্বোচ্চ গোল স্কোরার হওয়ার পথে। Messi র এই গোলটির পর inter Miami ন্যাশভিল এসসির বিপক্ষে ম্যাচের 39তম মিনিটে লিড নেয়। লিওনেল Messi র কর্নার থেকে সার্জিও বুস্কেটস গোল করে এই ম্যাচটির প্রথমার্ধে ইন্টার মায়ামিকে 2-1 গোলে এগিয়ে দেন এবং প্রথমার্ধ মায়ামি শেষ করে 2-1 গোলে এগিয়ে থেকে। দ্বিতীয়ার্ধে ফিরে এসে Messi আরও কয়েকটি গোলের সুযোগ তৈরি করেন মায়ামির জন্য, তবে সেখান থেকে তারা আর গোল পায়নি। Messi র একটি শট তো বারপোস্টে লেগে ফিরেও আসে, তবে ভাগ্যের জন্য সেখান থেকে আর গোল পাননি Messi. তবে ম্যাচের 81তম মিনিটে একটি পেনাল্টি পেয়ে যায় মায়ামি এবং সেই স্পট কিক থেকে গোল করে Messi ইন্টার মায়ামিকে এই ম্যাচটিতে 3-1 গোলে এগিয়ে দেন।
যার মাধ্যমে ম্যাচটিতে 3-1 গোলের জয় নিয়ে মাঠ ছেড়েছে মায়ামি। এই জয়ে মায়ামি বর্তমানে MLS এর পয়েন্ট টেবিলে 10 ম্যাচ খেলে 18 পয়েন্ট নিয়ে সবার উপরে আছে। অন্যদিকে নিউ ইয়র্ক রেড বুলস 9 ম্যাচে 18 পয়েন্ট নিয়ে টেবিলের দ্বিতীয় স্থানে আছে। গোল ডিস্টেন্সে এগিয়ে থাকার জন্যই মায়ামি নিউ ইয়র্ক রেড বুলসের থেকে একটি ম্যাচ বেশি খেলেও পয়েন্ট তালিকার শীর্ষে আছে।